জন ঘন বন জঙ্গলে ভারত ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় কেড়ে নিল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা গোবর মূত্র তরঙ্গ। তব অভাগা নামে কাঁদে, তব নামে প্রভু পাদে, গাহে তব ক্ষয় গাথা। ঘন বন জঙ্গল পায়ুপথ ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় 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 হে। জন ঘন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। প্রথমে ভারতের জাতীয় পতাকার চূড়ান্ত অবমাননা, পতাকার উপর দিয়ে হেঁটে যাওয়া, অসম্মান করা। এবার ভারতের জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের এমন বিকৃতি, এমন বিকৃতি যা কোনোদিন পৃথিবীর কোনো দেশ, কোনো ব্যক্তি, এমনকি ভারতবর্ষের চিরশত্রু পাকিস্তান, যে পাকিস্তানকে হটিয়ে দিয়ে, যে পাকিস্তানের সমস্ত দাদাগিরিকে নস্যাৎ করে দিয়ে ভারতবর্ষ এই bangladesh কে স্বাধীন করেছিল, সেই bangladesh ঘটালো এমন বিকৃতি যা কিনা বিশ্বের কোনো দেশ, কোনো ব্যক্তি, ভারতের চিরশত্রু পাকিস্তান থেকে শুরু করে অন্য কেউ কোনোদিন সাহস করেনি এই জিনিস করতে। কে করলো? bangladesh। যে ভারতবর্ষ না থাকলে bangladesh এর স্বাধীনতা দূরস্থ ছিল, এখনো ওই পশ্চিমীদের বুটের তলায় তাদের পদদলিত হতে হতো এবং স্বাধীনতার স্বাদ তারা জীবনে কোনোদিন পেত না। সেই bangladesh ভারতের জাতীয় পতাকাকে চূড়ান্ত অবমাননার পর জাতীয় সঙ্গীতের এমন বিকৃতি করছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে। rabindranathtagore, কবিগুরু, বিশ্বকবি, তিনি তো bangladesh এর জাতীয় সংগীত লিখেছেন, আমাদের জনগণ মনোধিনায়কও তিনি লিখেছেন। দুই দেশেরই জাতীয় সঙ্গীতের উদ্গাতা, জাতীয় সঙ্গীতের রচয়িতা, আমাদের প্রাণের কবি, সারা বিশ্বের কবি, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে বাঙালির পরিচায়ক বিশ্বকবি rabindranathtagore, তার রচিত যে জাতীয় সঙ্গীত, তার এমন বিকৃতি করলো bangladesh. আরো বিভিন্ন অপকর্ম তারা করে চলেছে। ভারতবর্ষের বিরুদ্ধে গরম গরম বক্তৃতা দেওয়া শুধু নয়, তারা বলছে যে 14 কোটি মুসলমান, তারা যদি দুহাতে দুটো করে তরোয়াল নেয় তাহলে 28 কোটি তরোয়াল দিয়ে তারা দিল্লিতে পতাকা উড়িয়ে দেবে তাদের। পাগলের প্রলাপ, এগুলো নিয়ে কোনো উত্তর দেওয়ার দরকার আছে বলে মনে করি না। আজকে আবার দেখলাম bangladesh এর একজন নেতা, বিএনপির নেতা জনাব রিজভী, তিনি আবার দেখছি তার স্ত্রীর একটা পুরনো শাড়ি, ভারতীয় শাড়ি, সেটা পুড়িয়ে বলছেন ভারতীয় পণ্য বয়কট করলাম। কিনেছিলেন কেন ওটা? কিনেছিলেন কেন ভারতবর্ষ থেকে? bangladesh এ শাড়ি তৈরি হয় না? ঢাকাই মসলিন, bangladesh এ মসলিন, অন্য শাড়ি তৈরি হয় না? সেটা কিনে তো আপনার স্ত্রীকে উপহার দিতে পারেন, সেটা তিনি পরবেন। ভারতীয় শাড়ি কিনেছিলেন কেন? আর কিনেছিলেন, এখন আর যা যা কিনছেন, এখন বাণিজ্য বন্ধ করুন, করে দিন। ভারতবর্ষের কোনো জিনিস নেবেন না, ঢুকতে দেবেন না। বহু কষ্টে দুঃখে এই কথাগুলো আমাদের কাছ থেকে বেরোচ্ছে। ভারতবর্ষের পণ্য পুড়িয়ে ফেলছেন। হ্যাঁ, নিজেরা আপনারা স্বনির্ভর হতে চান, খুব ভালো কথা। নিজেরা নিজেদের দেশে নিজেদের টুকু তৈরি করতে চান, খুব ভালো কথা, করুন, আমাদের শুভেচ্ছা রইল, আমরা পাশে থাকবো, কেন থাকবো না? তা তো নয়। আপনারা কি বলছেন? গতকাল একজন আলেম তিনি বলেছেন যে তাদের দেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে তিনি তিনটে পরামর্শ দিচ্ছেন। কি? এক হচ্ছে আমাদের যে চিকেন নেক, সেই চিকেন নেক কেটে দিলে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, এবং ওনাদের যে ওখানে একটা ওই বিমানবন্দর আছে যেটা বন্ধ অবস্থায় আছে, ওটা চালু করে দিতে, bangladesh এর যে সেনাবাহিনী বায়ুসেনা তাকে দিয়ে দিতে, এবং তারা চিকেন নেক কেটে দিলেই ভারতবর্ষ কাহিল হয়ে পড়বে, আর কোনো ক্ষমতা থাকবে না। এক। দু নম্বর কি না, ভারতবর্ষের শত্রু চীন, চীনের সঙ্গে সামরিক চুক্তি করুন। এবং চার, ভারতবর্ষ থেকে যে সমস্ত জিনিস তারা নেন, আমদানি রপ্তানি সব বন্ধ করে অন্যান্য দেশ থেকে তারা আনবেন। এই হচ্ছে তার পরামর্শ। ভালো তো, করুন, করে দেখান, করে দেখান, বুকের পাটা থাকলে, বাপকা বেটা হলে করে দেখান।
করে দেখান। ছেড়ে দিন ওদের কথা, আমি বলবো ভারতবর্ষের মানুষের কথা, বাংলার মানুষের কথা। bangladesh এর প্রতি আমাদের বাঙালিদের দরদ তো সবচেয়ে বেশি, কারণ তারা বাংলায় কথা বলেন, আমরা বাংলায় কথা বলি। ত্রিপুরার মানুষ বাংলায় কথা বলেন, আসামের একটা অংশ তারাও ওই কাছাকাছি ওই ভাষাতে কথা বলেন। কিন্তু সারা ভারতবর্ষের আর যারা যারা হিন্দি ভাষী, যারা দক্ষিণ ভারতের যারা, তারা কিন্তু bangladesh এর প্রতি আমাদের মতো এত দরদ তাদের থাকার কথা নয়। ভাষাগত কারণটাই তো মূল ব্যাপার। আমরা বাংলা ভাষায় কথা বলি, bangladesh এর লোকেরাও বাংলা ভাষায় কথা বলেন, সুতরাং আমাদের দরদটা সবচেয়ে বেশি। তারপরে আমাদের উপর যখন এভাবে আক্রমণ আসছে, আমি সামগ্রিকভাবে গোটা দেশের ওপর আক্রমণ আসছে নিশ্চয়ই বলছি, সংস্কৃতির ওপর আক্রমণ আসছে, কিন্তু আক্রমণ সবচাইতে বেশি আসছে বাঙালির উপর। তাদের প্রতি আমাদের এখনো সহানুভূতি থাকবে? এখনো সহানুভূতি থাকবে? শুভেন্দু অধিকারীরা যে ভাষায় প্রতিবাদ করছেন, সেই একই ভাষা কেন শোনা যাচ্ছে না আমাদের এ রাজ্যের যারা শাসক তাদের কণ্ঠে? আরো বৃহত্তর পার্সপেক্টিভে যদি কথা বলি, তাহলে সারা দেশের ক্ষেত্রে যারা রয়েছেন তারা কেন আরো চড়া সুরে কথা বলছেন না? ভারতবর্ষের জাতীয় সঙ্গীতের এমন বিকৃতি, এমন বিকৃতি, এত বড় সাহস, চুপ করে থাকবো আমরা? কিচ্ছু করার নেই দেশের সরকারের, রাজ্যের সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি থাকবে না। এত বড় দুঃসাহস, ভারতবর্ষের জাতীয় সঙ্গীতের এমন বিকৃতি, সবক শেখানোর প্রয়োজন নেই এখনো বলছেন। আমার তো কোথাও দেশটাকে bangladesh নামে ডাকতেই আপত্তি, ওদের তো পশ্চিম পাকিস্তান বলে ডাকা উচিত এখন, পশ্চিম পাকিস্তান বলে ডাকা উচিত, bangladesh নামে ডাকতেই আপত্তি। দ্রুত ব্যবস্থা নিন দেশের সরকার, দ্রুত ব্যবস্থা নিন দেশের সরকার, যেভাবে পারেন। আমরা বিশ্বাস করি তামাম bangladesh এর সাধারণ মানুষ এই কতিপয় অসভ্য নরপিশাচ পশু তাদের মতো নন। সামগ্রিকভাবে গোটা bangladesh এর মানুষ এমন নন। তারা শান্তি চান, সহাবস্থান চান, আমরা নিশ্চয়ই বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই। তারা কেন চুপ করে আছেন? সোশ্যাল মিডিয়ায় আমাদের কবি সাহিত্যিক বন্ধুরা, যাদের সাথে আমাদের নিরন্তর বন্ধুত্ব, আপনারা কেন চুপ করে আছেন? প্রতিবাদ করবেন না? যে ভারতবর্ষ, যে bangladesh একদিন এই ভারতবর্ষের অংশ ছিল, এই বাংলার অংশ ছিল, আপনারা সেই দেশের জাতীয় সঙ্গীতের এত বড় অবমাননা করছেন, এত বড় বিকৃতি করছেন, জাতীয় পতাকাকে পায়ে দোলে মারিয়ে পিষিয়ে যাচ্ছেন।
হুমকিও দিতে চাই না, আমরা অনর্থক আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হস্তক্ষেপও করতে চাই না। তা বলে নিজের দেশের অপমান কিন্তু বেশি দিন সহ্য করা হবে না। উচিত জবাব কিন্তু পাবেন। তৈরি থাকবেন সেই দিনটার জন্য, তৈরি থাকবেন। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।